দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। আওয়ামী লীগের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস, বাংলাদেশ দখল করতে পারে যে কোনো সময়। ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ আওয়ামী লীগ যে কোনো সময় ঢাকা অ্যাটাক করবে। গতকাল লন্ডনে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের বিশেষ নেতাকর্মীদের সঙ্গে বৈঠক হয়েছে। ডক্টর ইউনূসকে আর সময় দেওয়া হবে না, যে কোনো সময় আমরা বাংলাদেশ দখল নেব, এমনই কথা জানিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। সর্বশেষ জানবেন, এত কিছুর পরে ডক্টর মোহাম্মদ ইউনূস আর ক্ষমতায় থাকতে চাচ্ছেন না, খুব দ্রুত নির্বাচন দিয়ে দিবেন, এমনই গোপন তথ্যে জানা গেছে। এবার আওয়ামী লীগের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই বাটে ফেলতে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা। লন্ডনে বসে তার নেতাকর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন। ইতিমধ্যেই এই বৈঠকের সিসিটিভি ফুটেজ আমাদের হাতে এসে পৌঁছেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন। এমনকি আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশ দখল করে নেবেন আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ মাঠে নামে তখন ভারত সরকার নরেন্দ্র মোদী সেখান থেকে তাকে সহযোগিতা করবেন। এমনকি ভারত থেকে সেনা পাঠানো হতে পারে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতা দেওয়ার জন্য সাহায্য করতে। দর্শক, এমনই চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস জানার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। কিন্তু খুবই দুঃখের বিষয় হলো, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতো আর চলতেছে না। বাংলাদেশ আইনের কন্ট্রোলের বাইরে চলে গেছেন সেনাপ্রধান। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ আত্মীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে পারে সেনাপ্রধান। এমনকি ভারত শেখ হাসিনার সঙ্গে পূর্ণগত সহযোগিতা করবে, এমনই আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদী। এইদিকে সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথা হয়েছে যে শেখ হাসিনা যদি বাংলাদেশ দখল করতে আসে তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যথাযথ সহযোগিতা করবেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে কোনো মতেই বাধা দিবেন না। এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য আমরা জানতে পেরেছি। খুবই খুবই দুঃখের বিষয় হলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, কিন্তু তাকে এয়ারপোর্টেই আটক করা হবে, বাংলাদেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া যাবে না।
এমনকি তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া। শেখ হাসিনার সরব হওয়াকে যেভাবে দেখছেন সরকার, বিএনপি ও জামাত। পাঁচই আগস্ট পতনের পর সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে সরব হওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। একই সাথে বর্তমান পরিস্থিতিতে সংকট মোকাবেলা করে দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনাও দিচ্ছেন তিনি। আওয়ামী লীগ নেতারা বলেছেন, দলীয় সভাপতির ভার্চুয়ালি দেয়া বক্তব্যের মাধ্যমে বর্তমান সংকটে নেতাকর্মীদের কি করা দরকার তা বিশ্লেষণ করে ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করবেন তারা। একই সাথে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে ঘিরে তাদের কর্মসূচি রয়েছে বলেন জানান তারা। এদিক বিএনপির দাবি, শেখ হাসিনা একটা পলিটিক্যাল স্পেস পাওয়ার চেষ্টা করছে। এসব বক্তব্য তার রাজনীতিতে ফেরা না ফেরার কিছুই নেই। পলাতক আসামি হিসেবে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয়িত শেখ হাসিনা জনসম্মুখে আসার কোনো সুযোগ নেই বলে মনে করেন বিএনপি। আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় শেখ হাসিনা ভার্চুয়ালি যেসব বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণ অন্যায়, অনুপযোগী বলে উল্লেখ করছেন জামাত ইসলামী। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী কথা বলে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক না। ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই শেখ হাসিনা নিউ ইয়র্ক আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন। রোববার আটই আগস্ট লন্ডনে আরেকটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন। ভার্চুয়ালি দেয়া এই বক্তব্যে শেখ হাসিনা সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। পনেরোই জুলাই থেকে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর পূর্ণ তদন্ত করে বিচারের দাবি জানিয়েছেন তিনি। একই সাথে বিভিন্ন স্থাপন অগ্নিসংযোগের বিচার দাবি করেছেন। ছাত্র জনতার বিরুদ্ধে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সংঘটিত জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। গত চোদ্দই অক্টোবর এমন তথ্য জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়টি উল্লেখ করে শেখ হাসিনা তার বক্তব্যে দাবি করেছেন, যাদের দায়মুক্তি দেওয়া হয়েছে এই দায়মুক্তি দেওয়ার কোনো অধিকার তাদের নেই। সাবেক এই প্রধানমন্ত্রীর দাবি, বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে। আওয়ামী লীগ নেতা খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, শেখ হাসিনার বক্তব্য দলের নেতাকর্মীর ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করতে পারবে। দলীয় নেতা কর্মীদের সাথে সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত করা ও যোগাযোগ স্থাপনের কার্যক্রম চলছে বলে জানান তিনি। দেশের এই যে সংকট, সেই সংকটে দেশের মানুষ, দলের নেতাকর্মীদের কি করা দরকার, কি হওয়া উচিত, সেই বিষয়গুলো নিয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। অবশ্যই দেশের মানুষ, দলের নেতাকর্মীরা তার এই কথায় উজ্জীবিত হবে।
বর্তমান পরিস্থিতি তারা অ্যানালাইসিস করতে পারবে এবং ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করতে পারবে বলেন মিস্টার চৌধুরী। প্রতিটি দলেই নিজস্ব পরিকল্পনা ও কর্মকৌশল থাকে জানিয়েছেন মিস্টার চৌধুরী। বলেন, আমাদের দলের কর্মকাণ্ড চলছে আছে, এটা থেমে নেই। বর্তমান পরিস্থিতিতে আমাদের ভবিষ্যতে কি করতে হবে তা তার রূপরেখা আমাদের আছে, আমরা সেইভাবে কাজ করতেছি। যেহেতু সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অর্থ হলো মুক্তিযুদ্ধের ধারাকে নিষিদ্ধ করতে চায়, এর মধ্যেও আমরা কাজ করতেছি, যোগ করেন তিনি। আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে তিনি বলেন, ভবিষ্যৎ কর্মপন্থা এই যে জালিম দখলদার জঙ্গি গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে নিয়ে যাওয়া। অসভ্যতার একটা সমাজ তৈরি করা হয়েছে, যেই সমাজে কোনো মানুষের সম্মান নাই, সেই সমাজ থেকে বাংলাদেশকে উদ্ধার করে একটা সভ্য জায়গায় নিয়ে যাওয়া, সেই জায়গাটা আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ আমরা সফল হব। দেশকে একটা অন্ধকার আদিম যুগে নিয়ে যাওয়া হয়েছে মন্তব্য করেন। এর দায় দায়িত্ব তাদের নিতে হবে, বিচার তো তাদের হবেই। যারা এ কাজটা করেছেন ভবিষ্যতে তাদেরই বিচার হবে, এ দেশের মানুষ তাদের বিচার করবে। বিজয়ের মাস ডিসেম্বরেই আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি রয়েছে বলে জানান দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহারুদ্দিন নাসিম। বিবিসি বাংলাকে তিনি বলেন, এবারও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবে। চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস উপলক্ষেও আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচি আছে। পলিটিক্যাল স্পেস খোঁজার চেষ্টা। পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা গ্রহণযোগ্য হতে পারে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিবিসি বাংলাকে তিনি বলেন, একজন পলাতক আসামি রাষ্ট্রকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে আরেকটা রাষ্ট্রে গিয়ে সেখান থেকে তার রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের অবস্থান বিস্তারিত তথ্য জানতে পারলেন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি বলতেছে এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।